গল্পের নাম চতুর্থ তলার জানালা। কলকাতার এক পুরনো পাঁচতলা বাড়ি, নাম শান্তিনিকেতন লজ। সবার মতে বাড়িটা অভিশপ্ত, বিশেষ করে চতুর্থ তলাটা। বাড়ির মালিক কখনোই কাউকে সেই তলায় ভাড়া দেন না। তবুও একদিন রাত্রি দশটা নাগাদ এক তরুণ ফটোগ্রাফার অরিত্র তার ক্যামেরা হাতে নিয়ে সেই বাড়ির সামনে এসে দাঁড়াল। সে ভৌতিক ছবি তোলে আর ইউটিউবে আপলোড করে। লোকমুখে শোনা গল্প অনুযায়ী চতুর্থ তলার মাঝের ঘর থেকে মাঝরাতে কেউ জানালা দিয়ে তাকিয়ে থাকে। অরিত্র ঠিক করল, সে আজই সত্যি খুঁজে বের করবে। সে তৃতীয় তলার ছাদে ক্যামেরা সেট করল। রাত দুই তেরো। হঠাৎই ক্যামেরার স্ক্রিনে দেখা গেল চতুর্থ তলার মাঝের জানালায় এক সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে। চুল খোলা, মুখটা স্পষ্ট নয়, কিন্তু চোখ একদম শূন্য, প্রাণহীন। অরিত্র দৌড়ে চতুর্থ তলায় উঠে গেল ক্যামেরা হাতে। ঘরটা তালাবন্ধ ছিল, কিন্তু তালা নড়ে গেল একটানে। ভেতরে ঢুকতেই হিমেল বাতাস। ঘরের এক কোণে একটা আয়না, যার উপর ধুলোর আস্তরণ। হঠাৎ সেই আয়নায় দেখা গেল তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকাতে গিয়েই চিৎকার করে উঠল। পরদিন সকালে বাড়ির দারোয়ান পুলিশ ডাকে। চতুর্থ তলায় পাওয়া যায় অরিত্রর ক্যামেরা। ভিডিওতে শেষ দৃশ্য, অরিত্র আয়নার দিকে এগিয়ে যাচ্ছে, আর তার ঠিক পেছনে সেই সাদা শাড়ি পরা নারী ধীরে ধীরে তাকে গিলে ফেলছে। আর অরিত্র, তার খোঁজ আজও মেলেনি। তবে এখন মাঝে মাঝে ক্যামেরাটা আপনি আপনি চালু হয়ে যায়, আর জানালায় সেই মুখটা আবার দেখা যায়।